আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে রোগীর ফলো আপটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এ রোগী আজ প্রায় চার মাস যাবত আমার কাছে চিকিৎসা নিচ্ছেন নওগাঁ জেলা থেকে এসে। স্টমাকে ক্যান্সার ছিল, সেটা ডাক্তার অপারেশন করেছে, করার পরে তাকে কেমো দিতে বলা হয়েছিল। তো উনি কেমো দেননি, মানে কেমো দেওয়ার মতো অ্যাবিলিটি তার পরিবারে নেই। ফলে আমার খোঁজ পেয়ে উনি আমার কাছে homoeopathy চিকিৎসা নিতে আসে। আমি চার মাস তার চিকিৎসা করছি এবং এ রোগীর পরীক্ষা নিরীক্ষাও করানো হয়েছে যে ক্যান্সার তার শরীরে ছড়িয়ে যাচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক আছে, কোনো ছড়ায়নি এবং রোগীর মুখ থেকে শোনেন সে কতটা ভালো আছে।
আপনার মেন কমপ্লেন ছিল stomach cancer, তাই তো? কেমন আছেন এখন?
আল্লাহ খুবই ভালো ছিল বাবা, যে ইয়ে এই দুই টাকারা এই দুই জায়গার ব্যথাটা গেলে একখান ভালোই হয়ে যাবে।
এখন খালি দুই জায়গায় ব্যথা।
এই দুই সোজা।
হ্যাঁ, এই থেকে থেকে এই কাটির ভিতরেও থেকে থেকে মাঝে মাঝে করি যে অনবরত সবসময় তা লয়, মানে হঠাৎ করে ব্যথা করে।
হুম হুম।
আর এই কয়েকদিন থেকে আমসা হতে, মানে পায়খানা হয়নি, এই আটকে থাকে।
যেদিন পায়খানা হয় সেদিনকে ব্যথা অত বুঝতে পারেন?
হ্যাঁ, এই এটকারা হ্যাঁ হ্যাঁ এমন করে বুঝতে পারি।
হুম, মানে পায়খানা না হলে যেমন ব্যথা হয়, পায়খানা হলেও কি ওই রকম ব্যথা হয়?
না না না, মাঝে সাঝে।
ওই রকম হয় না, মানে পায়খানা না হলে বেশি ব্যথাটা হচ্ছে।
না। হয়
পায়খানা ক্লিয়ার করলে ওটাও ক্লিয়ার হয়ে যাবে।
হয়।